আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় অনেক স্বল্পতা, আমাদের একটা জিনিস ইতিহাসের দিকে লক্ষ্য করতে হবে। কাবা ঘরকে ভাঙার জন্য আবেসিনিয়ার থেকে হস্তি বাহিনী হাতির উপরে কিছু মানুষ আসছিল কাবাকে নস্যাৎ করার জন্য। কিন্তু আল্লাহ তাআলা যদি কাউকে মারতে চায়, কাউকে কেউ রক্ষা করতে পারে না, আর যদি কাউকে বাঁচাইতে চায় তো কেউ তাকে মারতে পারে। এরা উপস্থিতি, সেই বাহিনীকে দুনিয়ার থেকে মিটিয়ে দিয়েছিল ছোট্ট ছোট্ট পাখির দ্বারা আর ছোট ছোট কণার দ্বারা, পাথরের কণার দ্বারা। এই বাংলার জমিনে বহু রক্ত ঝরেছে, রাজপথে, গ্রামগঞ্জে, রাস্তাঘাটে অনেক মানুষের বুকের রক্ত চলে গিয়েছিল। শুধু তারা চাচ্ছিল যে একটা সময় আসবে, যেই সময় আমরা নিজেদের বুক খুলিয়ে মনের কথাকে ব্যক্ত করতে পারবো, আবার একটা স্বাধীনতা চাই। কিন্তু আল্লাহ তাআলা বলছিলেন, ইসবির, ইসবির, ধৈর্য ধারণ করো, ফল পাবে। আল্লাহ তাআলা সেই ফল দিয়েছেন অল্প ছোট্ট ছোট্ট বাচ্চাদের দ্বারা, যাদের বয়স হয়তো 25, সর্বোচ্চ 30 হবে, ঠিক না? বেশি বয়স আলা নেয় নাই, অনেক বয়স্কদেরকে নেয় নাই, বৃদ্ধদেরকে নেয় নাই, যুবকরা, যুবকে কেবল পদার্পণ করেছেন, তাদের মাধ্যমে আল্লাহ তাআলা এই মানুষের আর্তনাদকে সফলতাকামী করেছেন। কিন্তু এই থেকে আরেকটা করতে হবে। ওই দলের ভিতরে, মক্কার ভিতরে এক ব্যক্তি ছিল আবু রিগাল। সে করছিল স্বজাতিদের উপরে গাদ্দারি করে ওই হস্তি বাহিনীদেরকে সহযোগিতা করেছিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন অপদস্থ করেছে, এমন লাঞ্ছিত করেছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসে তার কবরের উপরে জুতা মারে, জুতা মারে। এর থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এই স্বাধীন, দ্বিতীয়বার স্বাধীন দেশে ওই চেলাপেলা যারা এখনো গোপনে আছে, ওই চেলাপেলা যারা এখনো গোপনে আছে, তাদেরকে আবু রিগালের মতন শাস্তি বাংলার জমিনে করতে হবে। কেউ জুলুম করে ছাড় পায় নাই। বাংলার একটা কথা আছে, পাপ বাপকে ছাড়ে না। পাপ করেছে শেখ হাসিনা, ফল পেয়েছে কেডা? বলেন, বলেন। শেখ মুজিবের ছবি ভাস্কর্য জায়গায় জায়গায় ফালাইয়ে গলায় রশি টেনে তারপরে নামানো হয়েছে। বলেন ঠিক না বেঠিক? পাপ পাপকে ছাড়ে না। পাপ করেছো তুমি, শাস্তি পেয়েছে তোমার কিন্তু বাবা। এই আসুন সজাগ থাকি, আগামীর দিন ইসলামী রাষ্ট্রের দিনের দিকে এগিয়ে নিয়ে যাই। আগামী দিন এই বাংলার জমিনকে ইসলামী রাষ্ট্র করব, আর সেটা একজন সৎ, যোগ্য, মুত্তাকি, পরহেজগার আমিরের মাতাহাতে। দ্বিতীয়বার বারবার আর যেন আমরা ধোকায় না পড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সকল প্রকার ষড়যন্ত্র থেকে, এই বাংলার জমিনে এখনো যারা ষড়যন্ত্র করেছে, সকল প্রকার ষড়যন্ত্র থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রেহাই দেয়। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।